নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের মস্তিষ্ক রেখা, অর্থাৎ ব্রেন লাইন, ঠিক আছে? যদি কোনো জাতক জাতিকাদের এই মস্তিষ্ক রেখার সঙ্গে যদি এই ধরনের চতুর্ভুজ সাইন তৈরি হয় বা এখানে ত্রিভুজ চিহ্ন যদি তৈরি হয়, ঠিক আছে, আপনারা এইগুলো দেখবেন। হয়তো কারোর ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন থাকবে, কারোর ক্ষেত্রে হয়তো চতুর্ভুজ চিহ্ন থাকবে। এই দুটো চিহ্নর মধ্যে যে কোনো একটি চিহ্ন থাকলেই হবে। আর খেয়াল করবেন, এই মানে মস্তিষ্ক রেখা থেকে যদি এই ধরনের একটা দুটো শাখা রেখা যদি বৃহস্পতির ক্ষেত্রের দিকে এইভাবে খাড়াখাড়ি মানে খাড়াভাবে মানে উপর দিকে চলে যায়, এইটা দেখবেন। আর বৃহস্পতির ক্ষেত্রে স্টার সাইন অথবা চতুর্ভুজ চিহ্ন, ঠিক আছে, এই যে স্কোয়ার চিহ্ন, চতুর্ভুজ চাই সাইন বা স্টার সাইন, এই দুটো চিহ্নর মধ্যে যে কোনো একটি থাকলে হবে বৃহস্পতির ক্ষেত্রে। আর বৃহস্পতির ক্ষেত্রটা যেন একটু সামান্য উঁচু হয়। আর সুন্দর একটা রবি রেখা থাকতে হবে। রবি রেখার সঙ্গে এই ধরনের পতাকা চিহ্ন থাকতেও পারে, নাও পারে, তাতে কোনো অসুবিধা নেই। যদি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাতেও তাতেও কোনো সমস্যা হবে না। কিন্তু এখানে সুন্দর একটা ভালো রবি রেখা থাকতে হবে। আর এই যে মঙ্গলের ক্ষেত্র, এই মঙ্গলের ক্ষেত্রটা যেন একটু মানে উঁচু হয়, একটু পিঙ্ক বর্ণের হয়। আর মঙ্গলের ক্ষেত্রে যদি এই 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 রকম একটা দুটো যদি খাড়া রেখা থাকে তাহলে মঙ্গলের ক্ষেত্রটা শুভ। আর আপনারা এই হাতের তালুর এই মিডিলের অংশটা দেখবেন, ঠিক আছে? হাতের তালুর মিডিলের অংশটা যদি একটু পিঙ্ক বর্ণের হয়, হালকা গোলাপি, ঠিক আছে, এবং একটু নরম থাকে, তাহলে বুঝবেন যে আপনারা মানে খুব ধনবান, মানে প্রচুর অর্থ ধন সম্পদ সম্পত্তি আপনাদের আছে, এবং যাদের হয়তো এই মুহূর্তে নেই তাদের আগামীতে আসতে চলেছে। এই যে যে আমি পাঁচটি সাইন এখানে দেখালাম, তার মধ্যে যদি আপনাদের দুটো থেকে তিনটি সাইন যদি হাতে থাকে তাহলে আমার এই প্রেডিকশানটি আশা করি এইট্টি পারসেন্ট ম্যাচ করে যাবে। যদি কোনো জাতক জাতিকাদের হাতে এই ধরনের চিহ্ন থাকে তাদের প্রচুর অর্থ প্রাপ্তি মানে মানে অর্থ প্রাপ্তি হবে, এবং যারা উচ্চ পদে মানে কোনো কর্ম করেন তাদের পদোন্নতি, এবং আপনারা আকস্মিক অর্থ প্রাপ্তি, হয়তো লটারি বা উত্তরাধিকার সূত্র থেকে আপনারা প্রচুর অর্থ পাবেন।